ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের সকলের জন্য আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষার কিছু শব্দার্থ এবং কিছু বাক্য বলা শেখানো। ফার্স্টে কিছু শব্দ থাকবে, তারপর বাক্য থাকবে। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে শব্দার্থ এবং বাক্যগুলা অবশ্যই শিখে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরুতে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে লোহা। আমাদের দৈনন্দিন জীবনের কাজে যে লোহা ব্যবহার হয়, এই লোহাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফেররো। ফেররো মানে হচ্ছে লোহা। যারা এই ভিডিওটা দেখতেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে সাথে মুখ দিয়ে উচ্চারণ করবেন ভিডিও দেখার পাশাপাশি। ফেররো মানে হচ্ছে লোহা। তো এরপর আছে কি পাথর। পাথর এটাকে কি বলা হয়? পাথরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালকোলো। কালকোলো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে পাথর। এর পরবর্তীতে রয়েছে কাঠ। কাঠ আছে না, এই কাঠকে ইতালিতে বলা হয় লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ। কি মানে কাঠ? লেনিও মানে হচ্ছে কাঠ। ইতালিয়ান শব্দার্থ লেনিও, বাংলাদেশে আমরা বলি কাঠ। গাছকে যে আমরা আলাদা আলাদা ভাবে কাটি না, ওই কাটার পর যে কাঠ বের হয় এটাকে বলা হয় লেনিও। তারপর আছে মাটি। মাটিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুয়ালো। সুয়ালো মানে হচ্ছে মাটি। এরপর আছে পানি। আমরা যে পানি পান করি, পানি বা ওয়াটার, এটাকে বলা হয় আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি বা জল। তার পরবর্তীতে কি রয়েছে? তার পরবর্তীতে রয়েছে পাহাড়। দেখুন ইউরোপের বেশিরভাগ কান্ট্রিতে যে উঁচু উঁচু পাহাড় আছে, পাহাড়কে আমরা কি বলবো? পাহাড়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মন্তানিয়া। মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। পাহাড় বলেন, পর্বত বলেন, যেটাই হোক মন্তানিয়া। এরপর আছে আকাশ। আকাশ এটাকে ইতালিতে বলা হয় চেলো। চেলো মানে হচ্ছে আকাশ। দেখুন প্রয়োজনীয় শব্দ কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। এখানে যেমন দেখুন প্রত্যেকটা শব্দ কিন্তু দরকারি। মাটি, পানি, পাহাড়, আকাশ, বাতাস, কাঠ, পাথর, লোহা, এগুলোকে মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম। তো যে যেমন বাতাস, বাতাস মানে কি হাওয়া, এটাকে বলা হয় ভেন্তো। ভেন্তো।
মানে হচ্ছে বাতাস। আবার ভেন্তি বললেন না, ভেন্তি মানে কিন্তু ওই যে বিশ, কুড়ি, আর ভেন্তো, ভেন্তো মানে হচ্ছে বাতাস বা হাওয়া। এর পরবর্তীতে আছে ছুরি। ছুরি বা চাকু, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোলতেল্লো। কোলতেল্লো মানে হচ্ছে ছুরি বা চাকু। তার পরবর্তীতে আমাদের যে শব্দটি আছে সেটা হচ্ছে হাতুড়ি। হাতুড়ি, আমরা যখন কোনো প্যারাক মানে লোহা, লোহাকে যখন একটা কাঠের ভিতরে মারতে যাই তখন আমরা কিন্তু হাতুড়ি ব্যবহার করি। তো এই হাতুড়িকে ইতালিতে বলা হয় মার্তেল্লো। মার্তেল্লো, মার্তেল্লো মানে হাতুড়ি আর কোলতেল্লো মানে ছুরি, মনে রাখবেন কিন্তু এগুলা। তারপর আছে বন্দুক। বন্দুক আমরা যে গুলি করি, শুট করি, বন্দুক, এটাকে বলা হয় পিস্তোলা। পিস্তোলা। তো দেখুন আমরা কিন্তু অনেকে পিস্তল বলে থাকি, মানে বর্তমান জেনারেশন বলে না, বাট অনেক আগেই আমাদের দেশে যে মুরব্বীরা আছে পিস্তল বলতো, পিস্তল, এই পিস্তলকে বলা হয় পিস্তলা। এরপর আছে শত্রু। শত্রু মানে যেটাকে আমরা ইংরেজিতে বলি এনিমি, এটাকে আমরা বলবো নেমিকো। নেমিকো মানে হচ্ছে শত্রু। আবার শত্রুর বিপরীতে বা বন্ধু যেটাকে বলে থাকি ফ্রেন্ড, এই ফ্রেন্ডকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। আ মিকো বন্ধু, নে মিকো শত্রু। দুইটার লাস্টে কিন্তু মিকো আছে, কিন্তু আর নের কারণে দুইটা কিন্তু পজিটিভ আর নেগেটিভ, একটা বন্ধু একটা শত্রু, আমিকো নেমিকো। দেন এখানে আছে জ্বালানি। জ্বালানি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্বুরান্তে। কার্বুরান্তে মানে হচ্ছে জ্বালানি। আমরা যে জ্বালানি ব্যবহার করি, জ্বালানি বলি, এটাকে বলা হয় কার্বুরান্তে। তার পরবর্তীতে আছে কি জাহাজ। জাহাজকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? জাহাজ, জাহাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নাভে। নাভে মানে হচ্ছে জাহাজ। তো এর পরবর্তীতে কি শব্দ রাখা যায়? এর পরবর্তীতে ধরুন জাহাজ চালায়, মানে গাড়ি যে চালায় তাকে বলা হয় ড্রাইভার, কিন্তু জাহাজ যে চালায় তাকে তো আর ড্রাইভার বলা হয় না, তাকে বলা হয় নাবিক। এই নাবিককে আমরা বলবো মারিনাইও। মারিনাইও মানে হচ্ছে নাবিক। সো এগুলা ভাই আমার কথা যতটুকু শোনেন, যদি আমার কথা মতো ভাষাটা শিখতে চান তাহলে বলবো প্রতিদিন মাত্র পাঁচটা করে শব্দ শেখেন, এটা আপনার জন্য এনাফ। এর থেকে বেশি শেখা লাগবে না, প্রচণ্ড প্রেশার দিয়ে নিজেকে লাভ নেই, আবার শুধু শুধু ঘুরে বেড়ায়ও লাভ নেই। দিনে পাঁচটা শেখেন, এটা আপনার জন্য এনাফ, আর কিচ্ছু লাগবে না। পাঁচটা শব্দ শেখেন, মুখস্থ করেন নতুন নতুন শব্দ।
এর পরবর্তী শব্দটি আছে আমাদের গাড়ি। গাড়িকে আমরা বলি লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। আবার লাউতো না বলে আমরা আউতো বলতে পারি। আউতো, আউতো মানেও গাড়ি, লাউতো মানেও গাড়ি। এরপর আছে কি যাত্রী মানে প্যাসেঞ্জার, যেটা যাত্রী বা প্যাসেঞ্জার, এটাকে ইতালিতে বলা হয় পাসেজ্জেরিও। পাসেজ্জেরি, পাসেজ্জেরি মানে হচ্ছে যাত্রী। আর বস মানে বস বা মালিক, স্যার যেটাকে বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপো। কাপো মানে হচ্ছে বস বা মালিক বা স্যার যেটাই বলি। তো গাড়ি, যাত্রী, বস, লাউতো, পাসেজ্জেরি, কাপো। এরপর আছে আউতিস্তা। আউতিস্তা মানে হচ্ছে ড্রাইভার। আউতো মানে গাড়ি, আউতিস্তা মানে ড্রাইভার। এখন ড্রাইভার মানে কি চালক, যে গাড়ি চালায় এটা এদেরকে আমরা বলি আউতিস্তা। আবার অনেক সময় আসে লাউতিস্তা, ওই লটা মানে এললে চলে আসে। এরপর আছে মেশিন। মেশিন বা ইঞ্জিন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাক্কিনা। মাক্কিনা মানে হচ্ছে মেশিন বা ইঞ্জিন। আরবিতেও কিন্তু মাক্কিনা বলা হয়। তো অনেকে বলতে পারেন আরবি আসলো কোথা থেকে, সো এটা এমনি জাস্ট বললাম। তো ইতালিয়ান ভাষাতে মাক্কিনা মানে মেশিন বা ইঞ্জিন। এরপর আছে জরিমানা। জরিমানা বা ফাইন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনা। পেনা মানে হচ্ছে জরিমানা। আরেকটা শব্দ আছে এখানে রাস্তা। আমরা রাস্তা দিয়ে যে চলাচল করি, এই রাস্তাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইস্ত্রাদা। ইস্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। সো আমরা রোড বলি বা রাস্তা বলি, এটাকে বলবো ইস্ত্রাদা। আরেকটা আছে পুলিশ। পুলিশ, এই পুলিশকে আমরা ইতালিতে বলবো পলিসিয়া। পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। তো আমরা বলবো বিষয়টা এমন না, এটাই বলা হয় পলিসিয়া মানে পুলিশ, ইস্ত্রাদা মানে রাস্তা, পেনা মানে জরিমানা, মাক্কিনা মানে মেশিন বা ইঞ্জিন, আউতিস্তা মানে ড্রাইভার, কাপো মানে বস, পাসেজ্জেরি মানে যাত্রী, লাউতো মানে গাড়ি। ভাই আমার কথায় কেউ বিরক্ত হয়েন না, একটু মনোযোগ সহকারে দেখেন। আর আমি অনেক সময় বাড়তি কথা বলি, অনেকে বিরক্ত হতে পারেন, বাট একটা কথা মনে রাখবেন, এটা ভাষা শেখানোর ক্লাস, আপনাদেরকে শেখানোর জন্যই, আপনাদের ব্রেনটে যাতে একটা কথা সেভ হয়ে থাকে এর জন্য আমি বাড়তি কথাগুলো বলে থাকি। সো এখন আমরা চারটা বাক্য শেখাবো। প্রথম বাক্যটি আছে এখানে পুলিশ আসবে। এখানে পুলিশ আসবে, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে লা পলিসিয়া ভেররা কুই। লা পলিসিয়া ভেররা কুই, এখানে পুলিশ আসবে।
তো এখানে লা পলিজিয়া মানে হচ্ছে পুলিশ, আমরা যে পুলিশ বলি এটাকে বলা হয় লা পলিজিয়া, পলিজিয়া। ভেররা মানে আসবে, কুই মানে এখানে, তাহলে ভেররা কুই এখানে আসবে, কে আসবে? লা পলিজিয়া মানে পুলিশ। লা পলিজিয়া ভেররা কুই, এখানে পুলিশ আসবে। ক্লিয়ার? তো এটা যদি ক্লিয়ার হয়ে থাকে পরবর্তীতে আছে এটা আমার কাজ। আমার বন্ধু নতুন এসেছে ইতালিতে, ওকে ও আমাকে জিজ্ঞাসা করলো তোর কাজ কি? তো আমি দেখালাম আমি গাড়ি চালাইতেছি, আমি বললাম এটা আমার কাজ। আমি রান্না করতেছি, আমি একজন কুক, আমি দেখালাম এটা আমার কাজ। তো এই যে এটা আমার কাজ, এটা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো এ ইলমিও লাবোরো, এ ইলমিও লাবোরো, এটা আমার কাজ। ভাই এখানে কিন্তু কঠিন কিছু না, শব্দটা জানতে হবে আগে। এর পরবর্তীতে আছে এটা আমার বসের বাড়ি বা এটা আমার মালিকের বাড়ি, এটা আমার স্যারের বাড়ি। এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে প্রেজেন্ট করতে যাই, বলতে যাই কাউকে, তাহলে আমাকে বলতে হবে কুয়েস্তা এ লা কাজা দেল মিও কাপো, কুয়েস্তা এ লা কাজা দেল মিও কাপো। এখন এটাকে তো ভাঙিয়ে বোঝাতে হবে, না হলে এত বড় বাক্য তো বুঝবেন না। এখানে কুয়েস্তা মানে হচ্ছে এই বা এটা, আর আমরা বলেছি কুয়েস্তা এ লা কাজা মানে এই বাড়ি বা এই বাড়িটা। কার এই বাড়িটা? দেল মিও কাপো, মিও মানে আমার, কাপো মানে বস, দেল মিও কাপো আমার বসের। আমার বসের কি? আমার বসের এই বাড়িটা। কুয়েস্তা এ লা কাজা, কুয়েস্তা এ লা কাজা দেল মিও কাপো, এই বাড়িটা আমার বসের। এরপর আমরা বলতেছি আজকে আমরা পাহাড়ে যাব। এখানে কিন্তু আমি একা না, আমরা মানে একের অধিক, আমরা আজকে আমরা পাহাড়ে যাব। তখন আমরা বলবো অজ্জি আন্দ্রেমো, অজ্জি আন্দ্রেমো ইন মন্তানিয়া, অজ্জি আন্দ্রেমো ইন মন্তানিয়া। অজ্জি আন্দ্রেমো মানে হচ্ছে আজকে আমরা যাব, অজ্জি মানে আজকে, আন্দ্রেমো মানে আমরা যাব, ইন মন্তানিয়া মানে পাহাড়ে, ইন মন্তানিয়া মানে পাহাড়ে, অজ্জি আন্দ্রেমো ইন মন্তানিয়া আজকে আমরা পাহাড়ে যাব। সো ভিউয়ার্স, আমার নাম তন্ময়, আমি প্রতিনিয়ত আমার এই Tanmay Topu official ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।